ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী বলতেছেন যদি কারো ঘরে মাত্র একটা কন্যা সন্তান হয়, আর একটা কন্যা সন্তানকেও যদি ওই রকম ভাবে আদরে কদরে লালন পালন করতে পারে, রহমাতুল্লিল আলামিন বলতেছেন ওই মেয়েটাও তোমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদেরকে সুন্দরভাবে লালন পালন করতে হবে। ও বাজান, দুইটাকে দুই রকম ভাবে দেখা যাবে না, দোনোটাকে সমান দৃষ্টিতে দেখতে হবে। আবার মনে মনে চিন্তা করে, এমন কিছু কপাল পোড়া চিন্তা করে, ছেলে যদি একটা না হয় তাহলে বংশে বাতি দেওয়ার লোক থাকবে না। বংশে বাতি দেওয়ার মালিক কি ছেলে? কথা কন, বাবার আগে ছেলে মারা যাওয়ার নজির তো পৃথিবীতে নাই। আছে যে বাবা দুনিয়ায় এখনো জীবিত আছে, কিন্তু তার ছেলে যুবক জোয়ান তাগড়া ছেলে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাহলে তোমার তো বাতি, তোমার আগে তো সে বাতি নিভে গেছে। কথা কন, বাতি যে দেবে সে তো চলে গেছে, তাহলে বাতি দেওয়ার মালিক তো ছেলে না, বাতি দেওয়ার মালিক ছেলে না। কথা হলো সন্তানাদিকে উত্তমভাবে উত্তম আদর্শ দিয়ে লালন পালন করতে হবে, উত্তম আদর্শ দিয়ে লালন পালন করতে হবে। আবার এমন কিছু কপাল পোড়া থাকে, ওই যে সমস্ত যত সম্পত্তি আছে হজে যাওয়ার আগে সমস্ত সম্পত্তি ছেলের নামে সব লিখে দিয়ে মেয়ের একদম শেষ করে দিয়ে একদম জিরো বানায় দিয়ে হজে চলে গেছে। নাই? আমি আজকে একটা ফতুয়া দেই বাজান, মুখস্থ করে রাখেন, বলেন সব জায়গায়, কোনো সমস্যা নেই। এই যেই কপাল পোড়া এই রকম কাজটা করবে, মনে করবেন এইটারে হাজি বললি কবিরা গুনাহ হবে। যে ওরে আলহাজ বলবে, এই আলহাজ যে ওরে বলবে, এই লোকটা কবিরা গুনার অন্তর্ভুক্ত, তওবা করা লাগবে, হাজি কেন বলবি? মানে এই লোকটার কারণে হজরে আসওয়াদ কালো হয়ে গেছে। হজরে আসওয়াদ কালো পাথর, আসলে এই পাথরটা আদম আলাইহিস সালাম জান্নাতের থেকে নিয়ে আসছিলেন, এটা কিন্তু সাদা পাথর ছিল। তো এই আমাদের মতো গুনাহগাররা চুমা খাইতে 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 ওইটা একদম আসওয়াদ কালো পাথর হয়ে গেছে, আর বেশি কালো হয়ে গেছে এই কপাল পোড়ার কারণে। কথা কন, হজে যাচ্ছে একটা পবিত্র জায়গা, ইসলামের পাঁচ রকম পাঁচ স্তম্ভের এক স্তম্ভ পালন করতে যাওয়ার সময় এত বড় একটা হারামি কাজ করে গেল, গুনার কাজ করে গেল, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। বাজান, জীবনে কোনোদিন এই কাজটা করবেন না। মনে থাকবে তো ইনশাল্লাহ? মনে থাকবে তো ইনশাল্লাহ? এরকম ভাবে দেখবেন, খবরদার খবরদার, এরকম ভাবে দেখবেন না। এদের দাম, এদের মর্যাদা কিন্তু অনেক বেশি। ও দুনিয়ার মা বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময়, এমন একটা জামানায় জাহিলি যুগের মধ্য থেকে তোমাদেরকে এই রকম ভাবে এই মর্যাদার জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছেন। এই জায়গায় দাঁড় করে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য একটা দিক নির্দেশনা করতেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার মহিলারা, ঘরের মধ্যে তোমরা অবস্থান করবে, তোমরা সব সময়ের জন্য তোমাদের ঘরের মধ্যে থাকবে। ওয়াকারনা, তোমরা অবস্থান করবে, ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরের মধ্যে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আর কখনো সেই পূর্বের ন্যায় বর্বরতার জামানার, অন্ধকার জামানার নারীদের মতো, মূর্খতার জামানার নারীদের মতো তোমরা বেলের লপানা করে বেড়াবে না, বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বাজারঘাটে যেখানে সেখানে যত্রতত্র চলাফেরা করবে না। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এরকম ভাবে বর্বরতার যুগের মতো, মূর্খতার যুগের মতো তোমরা হয়ে যাবে না। ও দুনিয়ার মুসলমান মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের মধ্যে থাকার পরামর্শ দিয়েছেন কেন? তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন দুইটা কারণে নারী ঘরের মধ্যে থাকবে। কয়টা কারণে? রাগ হয়ে যাচ্ছে? দুইটা কারণে মহিলাদেরকে ঘরের মধ্যে থাকতে হবে বাজান। এক নম্বর কারণ, ঘরটা হলো তাদের কর্মস্থল। আর দ্বিতীয় নম্বর কারণটা হলো ঘরটা তাদের জন্য সেফটি, ঘরটা তাদের জন্য সেফটি বা নিরাপত্তা। এক নম্বর হলো ঘরটা তাদের কর্মস্থান। নারীবাদী সমাজ, সুশীল সমাজ আছে না কিছু সুশীল, কি কয় ওটা রে? সুশীল সমাজ, সুশীল নারীবাদী, নারীর অধিকার নিশ্চিত করে তারা। তা নারীর অধিকার নিশ্চিত করে কয়, ইসলাম নারীকে ঘরের মধ্যে আবদ্ধ করে দিয়েছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। নারীর অধিকার খর্ব করা হয়েছে, নারীকে ঘরের মধ্যে আবদ্ধ করে দেওয়া। এখানে উপস্থিতির মধ্যে দোকানদার আছেন কেউ? আমার বিয়াই আছে, রিপন সাহেব আছে, আর কেউ আছেন দোকানদার? কথা কয় না, লজ্জা পাচ্ছেন নাকি? দোকানদারি করা কি গুনার কাজ নাকি? ব্যবসা করা। দোকানদার, আপনি একজন দোকানদার, সকালের থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত দোকানের মধ্যে থাকেন, আপনি বন্দি থাকেন? কথা কয় না। আপনি কি জেলখানার মধ্যে বন্দি থাকেন? তাহলে সকালের থেকে রাত 10টা পর্যন্ত দোকানে থেকে আপনি বন্দি না, কারণ দোকানটা হলো আপনার কর্মস্থল। আমি মাদ্রাসায় শিক্ষকতা করি, 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় আমি মাদ্রাসায় থাকি, তাহলে এই 18 ঘন্টা কি আমি বন্দি জীবনযাপন করি? ওই রকমভাবে একজন ক্ষেত খামারে কাজ করে, তো এই লোকটা সকাল 5টার থেকে নিয়ে বিকেল 5টা পর্যন্ত খেতে কাজ বাজ করে, ওইখান থেকে সে বেরোতে পারে না, তাহলে ওই লোকটা কি খেতে বন্দি থাকে? একজন ডাক্তার তার চেম্বারে সকাল 8টার থেকে রাত 8টা পর্যন্ত থাকে, এটা কি সে বন্দি থাকে? অবশ্যই বন্দি না, কারণ মানুষ তার কর্মক্ষেত্রে থাকতে কমফোর্টেবল ফিল করে, মানুষ তার কর্মক্ষেত্রে অবস্থান করাকে মজাদার মনে করে। কি কথা ঠিক নেই? মানুষ যখন তার কর্মক্ষেত্রে থাকে তখন তো জেলখানায় আছে একথা তো বলা যাবে না। তাহলে মহিলারা তাদের ঘরে থাকলে তাদেরকে কেন বলা হবে যে তারা জেলখানার মধ্যে আছে?
ও মা, ঘরের মধ্যে অবস্থান করার দ্বারা এটা তোমাদের কর্মস্থল, তোমরা ওখানেই থাকবে। মায়েদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু সিস্টেমের উপরে সৃষ্টি করেছেন যে এই সিস্টেমের কারণে ঘরের থেকে বাহিরে গেলে তাদের ব্যত্যয় ঘটতে পারে, অনর্থ হইতে পারে। ঘরের মধ্যে থাকাটাই তাদের জন্য সবথেকে ভালো এবং পছন্দসই। কারণ মেয়েদের এমন কিছু সময় থাকে বাজার, যেই সময়টা সে ঘরের থেকে বাহিরে গেলে তার জন্য বেমানান হয়ে যায়, তারা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, আছে না কথা কন? ওই অসুস্থ অবস্থায় সংসদ ভবনের থেকে নিজের ঘরে থাকা বেশি কল্যাণকর। কথা কন? ওই সময়টা গাড়ির ড্রাইভিং সিটের থেকে তোমার নিজের ঘরটা তোমার জন্য বেশি নিরাপদ। ওই সময়টা অফিসের চেয়ারের থেকে তোমার বাড়ির টুলটা তোমার জন্য বেশি নিরাপদ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করবে। আর দ্বিতীয় নম্বর আরেকটা কথা হলো, দুইটা কারণে ঘরের মধ্যে অবস্থান করতে হবে, মনে আছে? কয়টা কারণ? আমি এক জায়গায় লেখা দেখছিলাম, ইজা তাম্মা লাকলু নাকাসাল কালামু, যখন জ্ঞান মানুষের পূর্ণ হয় তখন তাদের কথা কম হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের এই অঞ্চলের মানুষ অত্যন্ত জ্ঞানী, এরা কথা কয় না মোটে, বাড়ির থেকে নিষেধ করে নেই, তারপরেও কথা বলতেছে না, তার কারণ তাহলে মনে হয় সবাই জ্ঞানী। আলহামদুলিল্লাহ অনেক ভালো, তাও একটু কথা বলেন। কয়টা কারণ? দুইটা কারণে ঘরের মধ্যে থাকতে হবে। দ্বিতীয় নম্বর কারণটা হলো এখানে তোমাদের জন্য সেফটি। সেফটিটা কিসের থেকে? খারাপ দৃষ্টি থেকে। খারাপ দৃষ্টি থেকে। রাস্তায় যখন তুমি বের হও তখন গোড়ার থেকে নিয়ে বুড়া পর্যন্ত তোমার দিকে একটা কুনজরে তাকায়। কথা বলেন, তাকায় কি তাকায় না? আওয়াজ করে বলেন, তাকায় কি তাকায় না? সুন্দরী একটা মেয়ে, সুন্দরী একটা স্ত্রী যখন সে সাজুগুজু করে রাস্তা দিয়ে যায়, রাস্তার পাশে বসে জুতো সেলাই করেনওয়ালা যে মুচি, ওই মুচিও 10 সেকেন্ডের জন্য কাজটা বন্ধ করে একবার একটু তাকায়। কথা কন। এই সমস্ত কুনজরের থেকে তোমাকে হেফাজত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ঘরের মধ্যে অবস্থান করতে বলেছেন। আর ঘরের থেকে যখন তুমি বের হবা, ঘরের থেকে একান্ত প্রয়োজনে যখন তুমি বের হবা, এই বের হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নীতিমালা নির্ধারণ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। 18 নম্বর পারায় সূরা নূরের মধ্যে সেই নীতিমালা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, ও দুনিয়ার মহিলারা, তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না, সৌন্দর্য মানুষকে দেখাবে না। তোমাদের যে সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, এই সৌন্দর্য কখনো কোনো পরপুরুষকে, বেগানা পুরুষকে তুমি দেখাবে না। জিজ্ঞাসা করা হলো, মালিক, মহিলাদের কোন অঙ্গ সুন্দর, কোন কোন অঙ্গ ঢেকে রাখা লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতের এই তাফসীরের কিতাবের মধ্যে আসতেছে, তাফসীরে মারিফুল কুরআনের মধ্যে খুলে দেখবেন বাজান, মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, তাই মহিলাদের পায়ের থেকে মাথা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলোই সৌন্দর্যের অন্তর্ভুক্ত।
মাথার থেকে পাও পর্যন্ত সম্পূর্ণ সৌন্দর্যের অন্তর্ভুক্ত। যেই সমস্ত 14 জন পুরুষের সঙ্গে বিবাহ হারাম, যাদের সঙ্গে বিবাহ বসা জায়েজ নেই, এই সমস্ত পুরুষদের সামনে একজন মেয়ে বের করতে পারবে, পর্দা করা লাগবে না। কতটুকু? হাতের এই কবজি আর পায়ের কবজি আর শুধুমাত্র চেহারাটা, এই তিনটা জায়গা সে তার বাপ ভাই চাচা মামা এদের সামনে সে খুলতে পারে, বাকি কোনো অঙ্গ প্রত্যঙ্গ এদের সামনেও খোলার অনুমতি আছে? কথা বলেন, আছে? এই 14 জনের সামনে অনুমতি নেই। এই অঙ্গ প্রত্যঙ্গগুলোও ঢেকে রাখতে হবে যখন তুমি বাহিরে বের হবা। আর বাহিরে যখন বের হবা অবশ্যই 48 কিলোমিটারের মধ্যে যদি তোমার কাজ হয়, বর্তমান সময় তার থেকেও কম, 48 কিলোমিটার ধরলেও হবে না, এখান থেকে খুলনায়ও যদি যেতে হয় তাহলে অবশ্যই তোমার সঙ্গে তোমার মাহরাম গার্ডিয়ান থাকতে হবে, হয় স্বামী থাকতে হবে, না ওই 14 জনের একজন তোমার সঙ্গে অবশ্যই থাকতে হবে। একাকী সফর করারও সুযোগ নেই। আসেন তাহলে কতটুকু কোন অঙ্গ সুন্দর? যেই অঙ্গটা মাথার থেকে পাও পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলোই সুন্দর। আর আল্লাহ বলতেছেন ওলা ইউবদিনা জিনাতাহুন্না, মহিলারা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। তাহলে সৌন্দর্য হলো পার থেকে মাথা পর্যন্ত, এই সৌন্দর্যগুলোকে ঢেকে রাখতে হবে কাপড়ের দ্বারায়, কাপড় দিয়ে। আর এই কাপড়ের সৌন্দর্য আছে, আবার মহিলাদের কাপড়েরও সৌন্দর্য আছে। তাই মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের মধ্যে লেখেন, তাই এই কাপড়ের সৌন্দর্যকে ঢেকতে হবে বোরকা দ্বারায়। জোরে বলেন কিসের দ্বারায়? কিসের দ্বারায়? বোরকা দ্বারায় ঢেকে রাখতে হবে। এখন প্রশ্নটা হলো বোরকাটা কেমন হবে? মাশাআল্লাহ, আমাদের বর্তমান জামানার যে বোরকা, এই বোরকার থেকে ওদের কাপড় চোপড়ের সৌন্দর্য কম। মিথ্যা কথা বললাম বাবা?